এই জোক দিয়ে মাছ শিকার চলছে আমাদের যমুনা নদীতে। দেখেন বগুড়া থেকে আরেক ভাই মাছ ধরতে এসেছে আমাদের যমুনা নদীতে বোয়াল মাছ ধরতে। এই দেখেন টোপটা, আরে ভাই এটাকে জোক না?
হ্যাঁ যোগ
জোক। এগুলা কই থেকে সংগ্রহ করেন ভাই?
জমির থেকে ভাই।
জমি থেকে। আপনাদের ওদিকে আছে না?
হ্যাঁ প্রচুর জমি।
আচ্ছা দেন, বিসমিল্লাহ বলে দেন। দেখেন বোয়াল মাছ ধরার জন্য বড় ভাই দিচ্ছে টোপ, মাশাআল্লাহ। না বেশি দূরে দেয় নাই। এই দেখেন বোয়াল মাছ ধরার জন্য কত সুন্দর পরিপাটি করে একটা প্রস্তুতি নিছে একদম জাহাজের উপরে। আর এটা হচ্ছে আমাদের নগরবাড়ি ঘাট। এই দেখেন এই যে জাহাজের উপরে এদিকে আরেকজন চাচা আছে। মোট কথা বোয়াল মাছ ধরা শুরু হয়ে গেছে আমাদের নদীতে। ভাই কি এবছরই প্রথম?
না এর আগে আসছিলাম।
এর আগেও আসছিলেন না?
পদ্মা ঠিকানা, পদ্মা তিন দিন থাকালাম না, কারি কাজ হয়নি, ছয় দিন, ছয় দিন।
পদ্মায় বসছিলেন কয়দিন, কিন্তু কাজ হয় নাই নাকি? ও আচ্ছা, আল্লাহ ভরসা। পদ্মাতে হয় নাই, যমুনায় হবে নাকি? পদ্মাতে হয়নি। দেখেন শীতের শুরুতেই মাছ ধরা শুরু হয়ে গেছে আমাদের যমুনা নদীতে বোয়াল মাছ। তবে আজকে আমরা যে টোপগুলো দেখলাম এগুলো একেবারেই ভিন্ন। এই জোকের টোপ আমরা দেখি না এদিকে। ওরে এগুলো আবার বড় জোক নাকি ভাই?
হুম এটা বড় তো, এই তো
একটু দেখা যাবে? এই দেখেন কামটা করছে কি ভাই, ওরে আল্লাহ। এগুলা আরো বড় জোক দেখতে পাচ্ছেন। এই জোক দিয়ে মাছ শিকার চলছে আমাদের যমুনা নদীতে। মাশাআল্লাহ। দোয়া করব ভাইরা যেন এই জোক দিয়ে বড় বোয়াল মাছ ধরে নিয়ে যায় ভাই। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বগুড়া
কি ভয়ঙ্কর দেখেন একবার।
ছয়জন।
নিচের দিকে, নিচের দিকে ছোট জোক, উপরের দিকে বড় জোক, কি সুন্দর। এগুলো আবার কিনতে পাওয়া যায় নাকি আপনাদের ওদিকে?
হ্যাঁ কিনতে পাওয়া যায় ভাই, কিনতে মানে বসি বসি হিসাবে।
বসি হিসাবে না? ঠিক আছে। বিসমিল্লাহ। দেখেন এই যে দিল। আসলে এই জাহাজের ফাঁকে ফাঁকেই কিন্তু বোয়াল মাছগুলো থাকে, এই জন্য শিকারীরা এই জাহাজের ফাঁকে ফাঁকে দিচ্ছে। আর এই দেখেন এই যে বড়শিগুলা কি সুন্দর করে দিচ্ছে। এই দেখেন বোয়াল মাছের টান দিলে বোঝা যাবে না ভাই, কলা গাছের সাথে গেঁথে দিছে।
হুম।
দারুণ পদ্ধতি। যাক এখন থেকে শুরু হলো, কয়েকদিন দেখা যাবে নাকি। সুতাটা একদমই টান করে দিছে দেখেন, যেন ঠোকর দেওয়া মাত্রই বোঝা যায়।